শ্রাবণ মাসের শেষ সোমবার ভোর হতেই ভক্তদের ঢল নেমেছে বহরমপুর কান্দি বাসস্ট্যান্ড এলাকায়। হাতে জল ভরা কলস, শিব পূজার সামগ্রী ও নানান উপকরণ নিয়ে নারী, পুরুষ, বৃদ্ধ, যুবা, এমনকি ছোট ছোট শিশুরাও ছুটে আসছেন শিবের মাথায় জল ঢালতে। সকাল থেকেই ভিড় জমে উঠেছে চারপাশে। পথ জুড়ে বেজে উঠেছে ঢাকের তালে আর ভক্তদের কণ্ঠে গর্জে উঠছে বোল বোম ধ্বনি। ভক্তদের চোখে মুখে ভক্তি, আস্থা আর আনন্দের এক অনন্য মেলবন্ধন, যা শ্রাবণ মাসের এই শেষ সোমবারকে করে তুলেছে আরও পবিত্র ও স্মরণীয়।
আসছেন প্রতি বছরই কি আসেন এখানে জল?
হ্যাঁ, প্রতি বছরই আসি। দু বছর আসা হলো, এটা নিয়ে তিন বছর হবে। সিদ্ধেশ্বরী থেকে আসছি।
কোথা থেকে আসছেন?
সিদ্ধেশ্বরী,
এটা কোন থানা?
বড়ঞা থানা।
এই প্রতি বছরই এরকম পায়ে হেঁটে জল ঢালতে যান?
হ্যাঁ, প্রত্যেক বছরই পায়ে হেঁটে জল ঢালতে যায়।
কতজন এসছেন আপনারা?
আমাদের গ্রামে অনেক সব এসছে, আমাদের সঙ্গে আছে সাতজন আছে।
তাহলে
আমাদের বাড়ি জজান, জজান থেকে আসছি। শ্রাবণ মাসে আমরা জল ঢালতে আসি প্রতি বছরই। সারা রাত হেঁটে যাব, মন্দিরে যেয়ে থাকবো, সকালে জল ঢালবো।
প্রতি বছরই আসছেন আপনি?
হ্যাঁ, প্রতি বছরই আসি, জজান থেকে আসি
কোথা থেকে আসছেন? কতজন এসছেন আপনারা?
আমরা।
আমরা দুশো জন। আপনার নাম? আজকে
আমরা হবে কুড়ি পঁচিশ জন এসেছি।
কি কেন যাও?
বাবার মাথায় যে যার মনের বাসনা পূর্ণ করার জন্য, ইচ্ছা যার যা ইচ্ছা মানত থাকে বা কিছু, তার জন্য।
কত কিলোমিটার হেঁটে যাবে আজকে?
সেটা বলতে পারলাম না।
কি নাম?
মৌসুমি।
কোথা থেকে এসছো? কোথায় যাবে এভাবে জল নিয়ে?
আমরা পাঁচশো থেকে এসেছি।
কত কিলোমিটার হাঁটবে?
হ্যাঁ, পঁয়তাল্লিশ।
প্রতি বছর কি এরকম আসো?
না, আমার প্রথম বছর।
কি নাম?
অয়ন ঘোষ।
আমরা এসেছি সাগরপাড় থেকে, মোটামুটি পঁয়ষট্টি কিলোমিটার রাস্তা। কারণ একটা ট্রলি ভ্যান নিয়ে এসেছি, দিয়ে সবাই মিলে আমাদের হেঁটে যাওয়ার প্রোগ্রাম। তো ভগবানের আশীর্বাদে আমরা যেতে যেতে পারি সেটাই আমরা চাই। তবে।
এসছেন এই যে বাবা শিবের একটা বড় মূর্তি দিয়ে, এই যে পেছনে দেখলাম অপারেশন মহাদেব লেখা আছে, কিসের জন্য, কি উদ্দেশ্যে এসছেন?
এটা একটা আমাদের থিমের নাম দেওয়া হয়েছে মহাদেব অপারেশন, যেটা আমরা প্রত্যেক বছরই যাই। সেটা এবার রথ ই করা হয়েছে।
তো অপারেশন মহাদেব নাম দেওয়ার কারণ কি?
এই যে সামনে এত যুদ্ধ যুদ্ধ হচ্ছে।
দেখছেন এএসআর নিউজ।